বাংলাদেশে প্রতারণা একটি দণ্ডনীয় অপরাধ। আইনে প্রতারণার সংজ্ঞা। দণ্ডবিধি আঠারোশো ষাট সালের চারশো পনেরো ধারা অনুযায়ী প্রতারণা হলো কারোর ক্ষতির উদ্দেশ্যে মিথ্যা তথ্য দিয়ে বিশ্বাস ভঙ্গ করে তাকে আর্থিক ও অন্য কোনোভাবে ক্ষতিগ্রস্ত করা। প্রতারণার শাস্তি কি? দণ্ডবিধি চারশো সতেরো ধারায় বলা হয়েছে, সাধারণ প্রতারণার শাস্তি সর্বোচ্চ এক বছর কারাদণ্ড, জরিমানা অথবা উভয় দণ্ড। তবে যদি প্রতারণায় জালিয়াতির মাধ্যমে করা হয় বা বিশেষভাবে পরিকল্পিত হয়, তাহলে দণ্ডবিধি চারশো বিশ ধারা অনুযায়ী সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ড, জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। কোরআনে সূরা আল মুতাফফিফিনে বলা হয়েছে, ধ্বংস তাদের জন্য যারা মাপে কম দেয়, যারা মানুষ থেকে মেপে নেয় তখনই পুরো নেয়, আর যখন অন্যকে দেয় তখন কম দিয়ে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এই হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে, প্রতারক ব্যক্তি প্রকৃত মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। এটা প্রতারণাকে ইসলামের দৃষ্টিতে কতটা ঘৃণিত তা বোঝায়। ইসলামে প্রতারণা শুধু আইনত অপরাধ নয়, বরং এটা এমন এক পাপ যা মানুষের ইমানকেও প্রশ্নবিদ্ধ করে। একজন প্রকৃত মুসলমান কখনো প্রতারণা করতে পারে না। তাই প্রতিটি মুসলমানের উচিত সত্যবাদী, স্বচ্ছ ও বিশ্বস্ত হওয়া। ইসলামী ডেস্ক, Lead News.